আজকে সরস্বতী পুজো, আর এই সরস্বতী পুজোয় আমি পেয়ে গেছি শতরূপদাকে। এবং শতরূপদা, তোমার সরস্বতী পুজোয় আজকে সারাদিনের প্ল্যান কি আছে বলো?
প্ল্যান আমার গত কয়েক বছর ধরে এই স্বাগতাদি ঋষিতার এখানে এসেই সরস্বতী পুজো শুরু হয়, তো সেইটা একটা প্ল্যান। তারপর এখান থেকে আরো, আর এবছর যেটা হয়েছে সরস্বতী পুজো দুদিনের, মানে কালকেও সরস্বতী পুজো আছে, সুতরাং কালকেও কিছু জায়গায় যেতে হবে। আজকে এখান থেকে আমাদের পাড়ায় আরেকটি মানে স্কুলই বলতে বলতে পারা যায়, গান বা আঁকা শেখানোর স্কুল, সেখানে যাওয়ার কথা, তারপর বইমেলা যাওয়ার কথা আছে, এই আর কি।
একদম। তো ছোটবেলার যে সরস্বতী পুজো আর এখনকার যে সরস্বতী পুজো, তো কোথাও গিয়ে কি মিস করো ছোটবেলাটাকে?
ভীষণ মিস করি ছোটবেলাকে, কে না মিস করে। আর ছোটবেলা সরস্বতী পুজো তো একটা মানে বিশেষ করে খুবই মিস করি। না, সরস্বতী পুজো আমাদের কাছে একটা ব্যাপার কি, মানে প্রথম আমার সরস্বতী পুজোর প্রথম স্মৃতি হচ্ছে আমার বাড়িতে আমার মা সরস্বতী পুজো করতেন, ছোটবেলা থেকে দেখে এসেছি, মা যতদিন ছিলেন সরস্বতী পুজো করতেন। সুতরাং ছোটবেলা থেকে আমাদের ভাই বোনেরা সব কাজিন সবাই মিলে সরস্বতী পুজোর দু একদিন আগে থেকে ওই ঠাকুর আনতে যাওয়া, চাঁদমালা কেনা, ঠাকুর সাজানো, মানে আলপনা দেওয়া, সে যা হয় তখন ছোটবেলায় তো পারতাম না অত ভালো, কিন্তু ওই সবাই মিলে ওই হুল্লোড় করে করা থেকে শুরু করে পুজোর দিন সারাদিন, তারপরে পরের দিন ভাসান, ভাসান থেকে ফিরে সেই সিঙ্গারা খাওয়া, মানে আছে। আর একটা কি, তারপর আমার ধারণা এটা অনেকের সাথেই মিলবে। ধরো আমরা যখন একটু বড় হলাম আমাদের পাড়ায়, মানে পাড়ার ক্লাবের পুজো, তখন এরকম একটা কাইন্ড অফ একটা জব ডিভিশন হয়ে যায় যে ক্লাবের যারা বড়রা আছেন, পাড়ার যারা বড়রা আছেন, তারা দুর্গা পুজো, কালী পুজো, এই পুজোগুলো দায়িত্ব নিয়ে করবেন, আর ছোটদের যে গ্রুপটা তারা সরস্বতী পুজো দায়িত্ব তারা নেবে। মানে ওখান থেকেই আর কি মানে পুজো অর্গানাইজ করার মানে কি বলবো, ও হ্যাঁ মানে অভিজ্ঞতা অর্জন বা যোগ্যতা অর্জন শুরু হয় আর কি।
পাটটা শুরু হয়।
সুতরাং সেইটা আবার আর এক স্মৃতি। সুতরাং এগুলো মিলিয়ে মিশিয়ে সব আসছে। হ্যাঁ,
তো সরস্বতী পুজোতে স্পেশালি কিছু খাবার, আহ, মানে কিছু খাবারের আহ, প্রতি তোমার আকর্ষণ রয়েছে?
একটা তো পুজোর ভোগ যেরকম সব ক্ষেত্রে হয় সে তো আছেই। সরস্বতী পুজোর ক্ষেত্রে একটা আমাদের ছোটবেলা থেকে যেটা ছিল সেটা হচ্ছে যে ওই শুনেছিলাম যে সরস্বতী পুজোর আগে কুল খেতে নেই, তাহলে পড়াশোনা খারাপ হয়। তো কুল না খেয়েও যে খুব একটা ভালো হয়েছে এমন নয়, তো তাও আর কি, মানে সুতরাং ছোটবেলা কুল খেতাম না সরস্বতী পুজোর আগে। বড় হওয়ার পরে যাই হোক, আমি সত্যি কথা বলতে খুব একটা ধর্মবিশ্বাসী বা ঈশ্বর বিশ্বাসী নই, কিন্তু ছোটবেলার অভ্যেস বলেই কিনা জানি না, আমি এখনো সরস্বতী পুজোর আগে কুল খাই না, মানে ওই অভ্যেসটা রয়ে গেছে আর কি।
মানে এখনো আ- আজকে এখনো কুল খাওয়া হয়নি?
না খাওয়া হয়নি। ওই আমার ওইটা আমি মানে কিছুটা বলতে পারো, মানে ছোটবেলা মা বলেছিল, কিছুটা মায়ের স্মৃতি থেকে শুরু করে একটা হয় না একটা অভ্যেসে আমরা অনেকদিন থাকলে সেটাই আর কি ইয়ে হয়ে যায় আর কি।
তো সরস্বতী পুজোর কোনো স্পেশাল স্মৃতি যেটা এখনো মানে মনের মধ্যে গেঁথে রয়েছে?
তো স্মৃতি তো অনেক আছে আমাদের। ধরো একটা কি, আমি যে স্কুলে পড়তাম সেই স্কুলে আমার সরস্বতী পূজা তখন হতো না, সুতরাং মানে সেই রকম ভাবে মানে স্মৃতি খুব একটা আমার নেই, কিন্তু বাড়ি এবং এই ব্যাপারটা নিয়েও অনেক স্মৃতি আছে। যেমন আমি আজকেই সকালবেলা আমার কেন জানি না হঠাৎ করে মনে পড়লো, সালটা মনে করে বলতে পারবো না, কিন্তু আমার মনে আছে কোনো একটা সরস্বতী পুজোর দিনই, আমি যখন ছোট ছিলাম, এরকম একটা সরস্বতী পুজোর দিনই দূরদর্শনে দুপুরবেলা শোলে হয়েছিল। তো মানে তার দু তিন দিন আগে থেকে বড়দের মুখে আলোচনা শুনতাম যে ওই অমুক শোলে দিন শোলে দেখানো হবে। আর তখন তো ওই ওটিটি ছিল না কি ইউটিউব ছিল না যে চাইলেই যে কেউ সিনেমা দেখে নিতে পারবে। সুতরাং শোলে দেখা তখন একটা মানে বিরাট ইভেন্ট এখন, মানে তখন পাড়ায় রাস্তাঘাটে আলোচনা যে সরস্বতী পুজোর দিন এবার দুপুরবেলা শোলে দেখানো হবে। আমরা বলছি শোলেটা কি জিনিস রে ভাই, শোলে দেখানো হবে। তো যাই হোক বড়রা দেখতে বসেছে, আমরাও তখন ওই বাড়ির একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টিভির সামনে গোটা পরিবার সবাই, মানে আমার কাকা জ্যাঠা থেকে শুরু করে মানে সবাই মিলে সবাই দেখছে, আমিও দেখছি। সেই প্রথম মানে ভারতীয় সিনেমার এই মহাকাব্যের সঙ্গে পরিচয় এরকম একটা সরস্বতী পুজোর দিন। তো এরকম আর কি ছড়িয়ে ছিটিয়ে এরকম অনেক টুকরো টুকরো স্মৃতি আছে, অনেক বন্ধুর কথা মনে পড়ে, ছোটবেলার বন্ধুরা, অনেক বোন, তারা সবাই এখন অনেকের সাথে এখন আর যোগাযোগও নেই, বা থাকলেও অনেকের সাথে খালি সোশ্যাল মিডিয়াতেই যোগাযোগ, বেশিরভাগই কলকাতার বাইরে থাকেন, বিদেশে থাকে, চাকরি করে অনেকে। তো ওইগুলো খুব মনে পড়ে, ছোটবেলার এই কথাগুলো খুব মনে পড়ে।
তো আজকে তো saraswati puja, saraswati puja মানেই আমরা জানি হলুদের একটা ব্যাপার থাকে, তুমি হলুদ ছেড়ে আজকে নীলে কেন?
না, আমি আসলে রং মিলিয়ে অতটা পড়ি না, তবে বা ইয়ে, তবে সরস্বতী পুজোর সাথে সত্যিই যেরকম বসন্ত পঞ্চমী, বাসন্তী রং, হলুদ রঙের একটা সম্পর্ক আছে। কিন্তু আমার নিজের একটা জিনিস মনে হয় যে দেখো, সরস্বতী পুজোর সাথে আর একটা বিষয়েরও মানে কি বলবো, মানে খুব গর্বের একটা সম্পর্ক আছে। তা হচ্ছে দেখো, মানুষ তো কত ফর্মে ঈশ্বরকে পুজো করেন, মানে কেউ মানে সম্পদের জন্য লক্ষ্মী পুজো করেন, কেউ শৌর্য বীর্যের জন্য সে হয়তো অন্য কোনো ঠাকুরের পুজো করেন, কারিগরি দক্ষতার জন্য কেউ বিশ্বকর্মা পুজো করেন, এরকম অনেকের কাছে ঠাকুরের কাছে অনেক কিছু চান যে মানুষ ঈশ্বরে আস্থা রাখেন। কিন্তু ধরো বাঙালি, মানে নিশ্চয়ই আরো বাংলার বাইরেও এই আকারে সরস্বতী পুজো কোথাও হয় বলে আমার জানা নেই। এই যে বাঙালির কাছে সরস্বতী পুজো এত বড় একটা উৎসব, তার কারণটা কি? ভগবান, ভগবানের কাছে বাঙালিরা এত মানে এত যুগ ধরে মানে পুজোর মাধ্যমে তারা মানে কি চেয়ে আসছে, কি পুজো করছে? তারা পুজো করছে এডুকেশনকে, তারা পুজো করছে আর্টকে, কালচারকে। হ্যাঁ, তো এইটা কিন্তু সত্যি বাঙালি জাতির একটা কি বলবো উম, খুব বড় একটা গর্বের একটা বৈশিষ্ট্য, যে যখন সে ঈশ্বরের কাছেও পুজো করে, সে আর্ট, কালচার, এডুকেশনকে পুজো করে। এবং একজন মানে যে সময় আমাদের সমাজে মেয়েদের স্কুলে যাওয়া, কলেজে যাওয়ার সময় মানে যাওয়ার প্রশ্নেই অনেক প্রতিবন্ধকতা ছিল, মেয়েদেরকে স্কুল কলেজে যেতে দেওয়া হতো না, সেই সময় কোনো দেবের মাধ্যমে নয়, দেবীর কাছে শিক্ষা চাইতো বাঙালি সমাজ। সুতরাং এইটা আমার মনে হয় যে এটা একটা খুব ইম্পর্টেন্ট একটা আহ, মানে কি বলবো সৌন্দর্য সরস্বতী পুজোর।
একেবারেই। তো আমরা জেনে নিলাম যে সরস্বতী পুজোয় ঠিক কি কি প্ল্যান রয়েছে শতরূপদার এবং কি কি আহ, স্মৃতি রয়েছে তার। আর এইরকম আরো উম, আহ, সরস্বতী পুজোর আপডেট পেতে অবশ্যই আপনাদের চোখ রাখতে হবে Oneindia বাংলায়। ক্যামেরায় কল্যাণ শাহর সঙ্গে মোহনা বিশ্বাস, Oneindia Bangla, Kolkata.